হবে না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা কি করবে? নেক আমল করবে। যারা কি করবে? নেক আমল করবে, আমলে সালেহ, ঈমান এবং আমলে সালেহ, এই কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য এমন পুরস্কার আল্লাহ দিবেন যে পুরস্কারের ভিতরে কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান যারা আনবে, আমলে সালেহ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। তাদেরকে এমন পুরস্কার দেওয়া হবে, তাফসীরের ভিতরে এসেছে গায়রু মামনুন মানা গায়রি মাকতুইন, এমন পুরস্কার তাদেরকে দেওয়া হবে যেই পুরস্কার থেকে বিন্দু পরিমাণ কমানো কাটছিট করা হবে। সুবহানাল্লাহ তো আসতে কইলেন, কারণ ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎ কর্মশীলদের কর্মফল বিনষ্ট করেন না। সম্মানিত হাজিরিন, ঈমান আরেকটা সূরার ভিতরে আছে, ছোট্ট সূরা, সূরাতুল আসর, নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা সময়ের কসম করেন, যুগের কসম করেন, ইতিহাসের কসম করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সমগ্র মানব মণ্ডলী ক্ষতিগ্রস্ত, পৃথিবীর সমস্ত মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। শুধু ক্ষতিগ্রস্ত হবে না, চার শ্রেণী। কয় শ্রেণী? এখানে বললেন দুই শ্রেণী, ঈমান এবং আমলে সালেহ যারা করবে। আর ওই জায়গায় বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আমলে সালেহ করবে, আর সাথে সাথে ওয়া তাওয়াসাউ বিল হক। এই তাসাউ বিল হকের অর্থ হলো আই আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, যারা সৎ কাজের আদেশ দেবে আর অন্যায় দেখলে পরে বাধা দেবে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে। এখন আমাদের সমাজে সৎ কাজের আদেশ আর অন্যায়ের বাধা আছে? সৎ কাজের আদেশ এটা দেওয়ার জন্যই আল্লাহ মুসলমানদেরকে উত্তম করে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। মানবতার কল্যাণ কেমনে হবে? দুইটা কাজ যদি তোমরা করো, এক নম্বরে তোমরা যদি মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও, দুই নম্বরে মানুষকে অন্যায় যদি যেখানে দেখো অন্যায়, অসত্য, জুলুম, নির্যাতন যেখানে দেখবে কালেমা পড়নেওয়ালা মুসলমান সেখানেই বাধা দেবে, ঠিক কিনা? চোদ্দ বছর অন্যায় দেখলেন, বাধা দেন নাই। জুলুম দেখেছেন, এই অঞ্চলের এই অঞ্চলের অনেক মানুষের মানুষের উপরে জুলুম করা হয়েছে, মুখ বুজে সহ্য করেছেন, বাধা দেন নাই। কিন্তু যারা জুলুম করেছে আল্লাহ তাআলা বরদাস্ত করেন নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জালেমদের ব্যাপারে আল্লাহ বলেছেন, আল্লাহ কোরআনে কারীমে বলেন, ওয়ামাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ বান্দাদের উপরে জুলুম করেন না, আর জুলুম যারা করে আল্লাহ তাআলা বলেন তোমাদের রব যারা জুলুম করে তাদের ব্যাপারে গাফেল নন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সবাই গাফেল ছিলাম, কিন্তু আল্লাহ গাফেল ছিলেন না। এই বাংলাদেশের বড় বড় আলেমদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? কত সৈল কত কিছু দিয়া আলেমদের সাজানো হয়েছে ধর্ষণকারী। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের নিজের স্ত্রীরে দিয়া ধর্ষণকারী সাজাইছে হাসিনা, ঠিক কিনা? আল্লাহ সহ্য করে নাই। সাইদি সাহেবের মতো আলেম, যিনি পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছেন এদেশে, সারা পৃথিবী জুড়ে, যিনি দেড় হাজারের উপরে যার হাতে কালেমার পরে মুসলমান হয়েছে, সেই লোকটাকে হত্যা করেছে তোমরা। আল্লাহ তাআলা কেমনে বরদাস্ত করবেন? তোমাদের শাস্তি এখনো কিছুই হয় নাই, অপেক্ষায় থাকো। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা থাকবে না যেখানে এই হাসিনা যাইয়া পলাইতে পারবে। কয়দিন পরে দেখবেন এর দশা কি হয়। ভারতের রাখবে না, জায়গা দেবে না। কোরআনের কথা, কোরআনের কথা, তাদের উপরে জমিন সংকীর্ণ হয়ে যাবে। মরণ যে কোন জায়গায় আছে একমাত্র আমার আল্লাহ ভালো জানে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, কেউ কোনো মানুষের উপরে যার্রা পরিমাণ জুলুম করা যাবে? এলাকার ভিতরে আছে ভাই ভাইরে ঠগায়, আছে না নাই? জমিতে ঠগায়, বোনেরে ঠগায়, ফুপুরে ঠগায়, মেয়েরে জমির অধিকার দেয় না, ছেলেরে যা ছেলেরে দেয়, মেয়েরে বঞ্চিত করে, আছে না নাই? কিন্তু হাজী সাহেব হজ করে আসে, বিশাল লম্বা তোপ মাথায় দেয়, কিন্তু মেয়েরে ঠকিয়েছে। বিশ্বাস করো, তোমার ওই হজ তোমার জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে? ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পর হকের দাওয়াত দিতে হবে। অন্যায় যেখানে দেখবেন, যেখানে দেখবেন ঠকাইতেছে, যাইয়া বাধা দেবেন। বলে আপনার তো কিছু না, কিছু না হোক, আপনি মুসলমান, ঠিক কিনা? জমিনের আইল ঠেলা যাবে?
আপনাদের দেশে কি বলে? আইল বলে না? আইলই তো বলে মনে হয়, আমাদের বরিশালে আইল বলে। তো জমিনের আইল দেখবেন বছর যায় ফসল ফলায়, আর আইল ওই আপনার কোদাল দিয়ে কাটতে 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 চিকন বানায়। আছে না? আছে না নাই? আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। এক বিগত জায়গা যদি দুনিয়াতে কারো মাইরা খান, কিয়ামতের দিন এইরকম সাতটা আসমান জমিন আপনার মাথার উপরে দিয়ে দেওয়া হবে। সেই ভার যদি বহন করার ক্ষমতা আপনার থাকে তাইলে মাইরা খান, কোনো সমস্যা নাই। কাফেররা পরকালের চিন্তা করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। ওরা পরকালে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, এই কল্পনা এই চিন্তাও ওরা করে। সারা জীবন মাইরা কুটতে খাইয়া, এরপরে জনগণের টাকা মাইরা, রাস্তার টাকা মাইরা, ইটের টাকা মাইরা, বালুর টাকা মাইরা, রডের টাকা, রডের পরিবর্তে বাঁশ দিয়া, এরপরে তুমি বিশাল একখান মসজিদ বানাই দিছো। আছে না? আছে না? হ্যাঁ, আমি দেখেছি, আমি দেখেছি বিভিন্ন অঞ্চলে যাই, আল্লাহ তাআলা নেন বিভিন্ন গ্রামে গঞ্জে, কয় হুজুর এই চেয়ারম্যান এমন ছিল, এ জীবনে কোনোদিন মানুষের গম রেশন এগুলা কোনো কিচ্ছু জীবনে মানুষের দেয় নাই। আমাদের দেশে গমের গম রেশন এগুলা সব পুকুরের মধ্যেও পাওয়া গেছে চেয়ারম্যান বাড়িতে। আছে না নাই? এমন দৃষ্টান্ত আছে না নাই? খাটের নিচে সরকারি চাল, খাটের নিচে সরকারি তেল, খাটের নিচে সরকারি ডাল। এবারে খাটের আপনার বিছানার নিচে কয়দিন আগে দেখলাম এক মন্ত্রী না যেন একজন এমপির বাড়িতে যাইয়া দেখছে, আমাদের আমির হোসেন আমু, নামটাই বলে দিলাম, আমার বরিশালের আমির হোসেন আমুর বাসায় তার জাজিম লাগতো না, টাকা দিয়া জাজিম বানাইতো। আজকে চান্দু ধরা পড়ছে, আজকে চান্দু ধরা পড়েছে। এই ধরা তো ধরা না, ইন্না বাতশা রাব্বিকা, আল্লাহর পাকড়াও বড় কঠিন পাকড়াও। বিশ্বাস করেন, ওদের মুখে ধর্মের কথা মানায় না। ওরা ওয়াজের মঞ্চে আমাদেরকে নানান বাধা দিত না, দিত না, প্রেসক্রিপশন ধরায় দিত, হুজুর এইটা এইটা বলবেন, এইটা এইটা বলা যাবে না। ছিল না নাই? আজকে তোমরা কোথায়? কোরআনকে যারা বাধা দিয়েছে পৃথিবীতে কেউ টিকতে পারে? কিয়ামত পর্যন্ত কেউ টিকতে পারবে? ফয়সালাটা কার? ফয়সালা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওরা চায় কি চায়? ওরা চায় ফেরাউন যেমন চেয়েছে, নমরুদ যেমন চেয়েছে, কারুন যেমন চেয়েছে, ফু দিয়া আল্লাহর আলো ইসলামকে শেষ করে দেবে। কিন্তু পারছে? চোদ্দটা বছর ষড়যন্ত্র করেছে হাসিনা ভারতের সাথে মিলে এ দেশটাকে হিন্দুয়ানি রাষ্ট্র বানানো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন, শেষকালে নিজেই হিন্দু হইয়া ওই দেশে চলে গেছে। সুতরাং ইসলামের জমিন ইসলামের থাকবে, ইমানদারদের জমিন ইমানদারদের থাকবে। কেউ এ জমিনের নেতৃত্ব ততদিন দিতে পারবে না যতদিন এ জমিনে ইমানদাররা থাকবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মজবুত ইমান দান করেন, বলি আমিন। তাহলে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, পরস্পর হকের দাওয়াত দিতে হবে। আর এই দাওয়াত দিতে গিয়ে যে বিপদ মুসিবত আসবে, সেই বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা পরস্পরকে এই যে এই সূরাটি সূরা আল আসর, আমার আলোচনার বিষয় ছিল সূরা তিন, সেখান থেকে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এটা মিল পাওয়াতে সূরা আসরে গিয়েছি। আল্লাহ তাআলা সূরা আসরে বললেন, ঈমানের পথে যারা থাকবে, আমলে সালেহ যারা করবে, তাসাউবিল হকের কাজ যারা করবে, এই কাজগুলো সহজ নয়, কঠিন। এই কাজগুলো করতে গেলে বিপদ মুসিবত, জেল জুলুম আসতেই পারে জীবনে। যখনই আসবে তাওয়াসাউ বিস সবর, ধৈর্য অবলম্বন করতে হবে, ঠিক কিনা? ধৈর্য হারা হলে চলবে? ইমানদার যদি ধৈর্য ধারণ করে, বিজয় দেওয়ার দায়িত্ব কার? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। আসুন আবার শুরুর কথাটা মনে করায় দেই। আসুন কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধভাবে। আমি বলবো না আমি জামাত ইসলাম করি বলে, আমি বলবো না যে জামাত ইসলাম করেন, আপনার ইসলামী আন্দোলন ভালো লাগে করেন, আপনার খেলাফত মজলিস ভালো লাগে করেন, আপনার যে কোনো ইসলামিক দল ওলামাদের আলেমদের দ্বারা, দিনদার মানুষের দ্বারা পরিচালিত, যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, মুসলমান হিসেবে তাদের সাথেই থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলি আমিন। আজ আর নয়, শরীরে আর কুলায় না। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব। আপনাদের জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা আছে, সেই মেহমানদারি গ্রহণ করে আমরা এখান থেকে দোয়া করে এরপরে বিদায় নেব ইনশাআল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের? কষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সবাই ঈমানকে মজবুত করে দেন, বলি আমিন। আমাদেরকে আমলে সালেহ করার তৌফিক দান করেন, বলি আমিন। আমাদেরকে তাকওয়াওয়ালা জীবন, মুত্তাকি পরহেজগারিতার পথ অবলম্বনের তৌফিক দান করেন, বলি।